যে নতুন যে যারা নিয়োগপ্রাপ্ত হলেন তারা তো সংস্কার কমিশনের রিপোর্ট ছাড়াই এখানে নিয়োগ, তাহলে কিভাবে হলো সেটি সরকার এবং জাতির সামনে হলো উন্মোচন করুক। যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে আমরা তাদের প্রত্যাখ্যান করছি এবং জনগণের সাথে যে ম্যান্ডেটটা দিয়েছিল গণ অভ্যুত্থানে, সে ম্যান্ডেট তারা বজায় রাখুক। এর ব্যত্যয় ঘটলে জনগণ যে কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে আবার দাঁড়াতে বাধ্য হবে।
সংস্কার কমিশনের জন্য আমাদের প্রস্তাবনাগুলো আমরা রেডি করছি। আমরা আমাদের এই যে কার্যক্রমগুলো আছে এটা একদিনেই একটা প্রস্তাবনা রেডি করা সম্ভব নয়, কারণ আমরা একটা টেকসই পরিবর্তন এখানে চাই। আমাদের কার্যক্রমগুলো চলমান আছে এবং সরকার যে কমিশনগুলোকে দায়িত্ব দিয়েছে সেই কমিশনগুলোকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দায়িত্ব দিয়েছে। তারা বিভিন্ন পক্ষের সঙ্গে বসছেন। আপনারা দেখেছেন সংবিধান সংস্কার নিয়ে যে কমিশন, তারাও অনেকের সঙ্গে বসছেন, সবগুলো কমিশন বসছে। আমরা সেখানে আমাদের প্রস্তাবনাগুলো তুলে ধরতে চাই এবং এই যে সংস্কার প্রস্তাবনাগুলো আসার আগেই নির্বাচন কমিশন গঠন করা হলো, এই নির্বাচন কমিশন গঠন করার বিষয়টা যে সংস্কারগুলোকে বাধাগ্রস্ত করবে বা সংস্কারগুলো যে হবে না এরকম ধরনের একটা মেসেজ আমাদের কাছে আসছে এর মধ্য দিয়ে, সেটারই আমরা প্রতিক্রিয়া হিসেবে আজকে এখানে বসেছি এবং আমাদের বক্তব্য আমরা উপস্থাপন করেছি।
মানে নবগঠিত কমিশনের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি হবে? মানে কমিশন তো আছে।
সরকার একটি যন্ত্র, সেই যন্ত্রের মধ্যে অনেকগুলা মানুষ বসে রয়েছেন, কিন্তু আমরা শুরু থেকে বলে আসছি বর্তমান সরকার যে ব্যবস্থা চলছে এটার মধ্যে পূর্বের যে ফেসিবাদী ব্যবস্থার যে সরকার ছিল তার মধ্যে বেশি কোনো আমরা পার্থক্য দেখতে পাচ্ছি না। পূর্বের সিস্টেমগুলাই রয়েছে, আমরা এখনও দেখতে পাচ্ছি না সচিবালয়ে তো কোনো কোনো আমলাতন্ত্রকে বহিষ্কার করা হয়েছে, আমরা আর্মি থেকে ফেসিবাদী কোনো ব্যবস্থার টুলসকে বহিষ্কার করা হয়েছে দেখতে পাইনি। কোনো জায়গা থেকে রাষ্ট্রের যত কলাযন্ত্র রয়েছে সবগুলা জায়গাতেই ফেসিবাদী ব্যবস্থার যে আমলাতন্ত্র এখনও রয়েছে। ফলত যে আমলাতান্ত্রিক যে জটিলতা এবং আমলারা যে বিষয়গুলো ডিসিশন নিচ্ছে, তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু সরকারকে অসহযোগিতা করছে। এবং সরকারের যারা উপদেষ্টা রয়েছেন, মিস্টার আসিফ এই বিষয়ে কথা বলেছেন যে আমলারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বিভিন্ন আমলা নিজেদের থেকে উদ্যোগী হয়ে পূর্বের যে শেখ হাসিনা রিজিম তাদের পক্ষে কাজ করার জন্য এখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাহলে কিভাবে এখনও বাংলাদেশে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে ছাত্রলীগ, যুবলীগ অথবা আওয়ামী লীগ মিছিল করার সাহস পায়? তা আমরা মনে করতেছি ফেসিবাদী যে দোসর আমলাতন্ত্র বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে তারা এই ক্ষেত্রে এখনও সহযোগিতা করছে। তা আমরা সরকার এবং জনগণের কাছে আশা রাখি যে আপনারা এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেন এবং যেখানে ফেসিবাদের দোসর লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনয়ন করুন। শপথ নেওয়াটা হলো, এটা কিসের ভিত্তিতে নেওয়া হলো? সংস্কার কমিশনও তো একটা রিপোর্ট দিবে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে কারা কারা শপথ নেবে, কোন প্রক্রিয়ার মধ্যে দেবে, সেই রিপোর্ট ব্যতীত তাহলে যারা শপথ নিয়েছে পূর্বের যে কলা কানুন বা কায়দা কানুন রয়েছে সেগুলোর ভিত্তিতে নিয়েছে। তো আমরা এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি পূর্বের কলা কানুন এবং সেটা নিয়োগপ্রাপ্ত যারা রয়েছেন সকলকেই। আমরা বলি যে সংস্কারের একটি সুন্দর একটি রিপোর্ট আসুক, একটি কনস্ট্রাকটিভ কোনো কিছুর মধ্য দিয়ে নিয়োগ হোক, সুন্দর একটা আমরা নির্বাচন প্রত্যাশা করছি। কারণ গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের এই রক্তদানের অন্যতম একটা প্রতিশ্রুতি ছিল একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ। সেই গণতান্ত্রিক বাংলাদেশের ক্ষেত্রে একটি সুন্দর কনস্ট্রাকটিভ সকল অংশীজনের মতামত নিয়ে সংস্কারের মধ্য দিয়ে হওয়া সম্ভব, আদারওয়াইজ এটা আমরা পসিবল বলে মনে করি না।
নতুন
এটা কিসের ভিত্তিতে হলো? আমরা তো এই বিষয়গুলো কোশ্চেনগুলো রেজ করতেছি যে নতুন যে যারা নিয়োগপ্রাপ্ত হলেন তারা তো সংস্কার কমিশনের রিপোর্ট ছাড়াই এখানে নিয়োগ, তাহলে কিভাবে হলো সেটি সরকার এবং জাতির সামনে হলো উন্মোচন করুক এবং যে রাজনৈতিক দলগুলো এতদিন ধরে প্রেশার দিচ্ছে সেই বিষয়গুলো আমরা জনগণের সামনে উপস্থাপন করি যে রাজনৈতিক দলগুলো তাদের যে তাড়াহুড়া, সরকারকে যে চাপের ক্ষেত্রে এবং সরকারকে যে অসহযোগিতার মনোভাব সেখান থেকে সরে আসে সংস্কার কমিশনকে সময় দেওয়া উচিত এবং সরকারকেও সময় দেওয়া উচিত যাতে সরকার একটি সুস্থ প্রক্রিয়ার মধ্য দিয়ে শহীদদের একটি গণতান্ত্রিক বাংলাদেশকে উপহার দিতে পারে। এই জন্য যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে আমরা তাদের প্রত্যাখ্যান করছি এবং সাথে সাথে সরকারকে সহযোগিতা যে রাজনৈতিক দলগুলো দেওয়ার ক্ষেত্রে তাদেরকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোকে ধৈর্যের পরিচয় দিয়ে হাসিনা রিজিমের যে একটি পাতানো তিনটি পাতানো আমরা নির্বাচন দেখেছি, সেই নির্বাচন প্রক্রিয়ার মধ্য থেকে বের হয়ে বিএনপি যে গণতন্ত্রের লড়াই করেছিল সে গণতন্ত্রের লড়াই তারা অব্যাহত রাখুক এবং তাদের সে হাসিনার যে অনগণ অগণতান্ত্রিক ব্যবস্থা ছিল সেটাতে তারা ব্যাক না করুক এবং তারা বাংলাদেশের জনগণের সাথে যে ম্যান্ডেটটা দিয়েছিল গণ অভ্যুত্থানে সে ম্যান্ডেট তারা বজায় রাখুক। এর ব্যত্যয় ঘটলে জনগণ যে কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে আবার দাঁড়াতে বাধ্য হবে।